আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব evaston এই সিরাপটা নিয়ে। এটা একটা রুচিবর্ধক সিরাপ। এটার কোম্পানি নির্ধারিত মূল্য লেখা আছে 380 টাকা। আপনারা এটা এর চেয়ে অনেক কম দামে বাজারে পেয়ে যাবেন। এরপরে যদি এটার ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এটার বোতলটা, এটার কোম্পানি হলো পায়োনিয়ার। এটা রুচির জন্য খুব ভালো একটা সিরাপ। এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম লাল বর্ণের একটা সিরাপ। এটা খেলে প্রচুর পরিমাণে রুচি বাড়ে, শরীর মোটা তাজা করার জন্য আপনারা এটি সেবন করতে পারেন। এটি সেবনে আপনার শরীর মোটা তাজা হবে, খাওয়ার রুচি অনেক বৃদ্ধি পাবে এবং শরীর বৃদ্ধি পাবে। এটি সেবনে অনেক ক্ষেত্রে আপনাদের অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে, শরীরে পানি চলে আসতে পারে, তাই এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি সেবন করবেন না। এটি অবশ্যই যদি সেবন করতে হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। আর যে কোনো ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। এরপরে জেনে নিন এটা সেবন মাত্রা, এটা 2 চামচ করে সকালে এবং 2 চামচ রাতে, এভাবে আপনারা সেবন করতে পারেন। এভাবে সেবন করলে খুব ভালো ফলাফল পাবেন, খুব দ্রুত আপনারা আপনাদের শরীরকে মোটা তাজা করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।